তোফাজ্জল হোসেন ভৈরবী সাহেবের নাম নিশ্চয় আপনারা শুনেছেন। তিনি অনেক বড় আলেম ছিলেন না, কিন্তু আশেক রসুল ছিলেন। নবী পাকের শান মান নিয়ে আলোচনা করতেন, আউলিয়ায়ে কেরামের শান মান নিয়ে আলোচনা করতেন, মা বাবার ওয়াজ করতেন, সন্তানরা মা বাবার ওয়াজ শুনে কান্ত। সেই ভৈরবী সাহেব একটা ওয়াজ করতেন। এই ওয়াজটা হলো সর্বশেষ জাহান্নাম থেকে যে লোকটা আসবে। তো ওয়াহাবি মৌলবীরা বলতো এগুলি মিথ্যা কথা, জাল হাদিস, কোরআন হাদিসে নাই, বানোয়াট ইত্যাদি ইত্যাদি। তা আমার মনে একটা ইয়ে ছিল যে ভৈরবী সাহেবের এই কথাটা বা এই কথাগুলোর দলিল আসলে কোরআন হাদিসে আছে কিনা আমি খুঁজে বের করব। যেমন হরিণীর ঘটনা তিনি বলতেন, ওয়াহাবিরা এটাকে জাল হাদিস বলতো। আর একটা গাছের ঘটনা বলতেন, উড়াল দিয়া নবীজির কাছে আসছে, কালেমা পড়ছে, এটাকে ওয়াহাবিরা জাল বলতো। তারপরে ওই যে নবীজির রাস্তার মধ্যে বুড়ি কাটা দিয়ে রাখতো, এটাকে ওয়াহাবিরা জাল হাদিস বলতো। তা আমি কি করেছি, বিভিন্ন কিতাব তালাশ করে করে ওই ভৈরবী সাহেব যে ওয়াজগুলি করছে এগুলি খুঁজে খুঁজে দেখছি আসলেই জাল নাকি আছে। খুঁজে দেখি না, ওয়াহাবিরাই জাল, ওই ঘটনা কোরআন হাদিসে আছে। এর মধ্যে এই ঘটনাটা হলো অন্যতম। একটা লোক সে জাহান্নামে পড়েই আছে, অন্য সবাই কারো না কারো সাফাতে জান্নাতে চলে গেছে, কিন্তু এই লোকটা আর কারো সাফাত পাইল না, তার জন্য কেউ সুপারিশ করে না। সে জাহান্নামে একেবারে অতল গহ্বরে পড়ে আছে, সর্বনিম্ন স্তরে। এমন অবস্থায় এই লোকে জাহান্নামের ভিতর থেকে আল্লাহ তাআলাকে ডাকা শুরু করবে। ভৈরবী সাহেব এইভাবে বলতেন, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ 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 রহমান রাহিম নাম তোমার আল্লাহ আল্লাহ আল্লাহ। এইভাবে যখন জাহান্নামের ভিতর থেকে মহান আল্লাহ তাআলাকে ডাকতেছেন, আল্লাহ তাআলা জিজ্ঞাসা করলেন, বান্দারে তুমি কেন ডাকো? সে বলবে, আল্লাহ জাহান্নামের অতল গহ্বরে পড়ে আছি, আগুনে জ্বলতে জ্বলতে কয়লা হয়ে গেছি। দুনিয়াতে শুনেছিলাম মানুষ আপনাকে এইভাবে ডাকে, সেটা মনে পড়েছে, এই জন্য আপনাকে ডাকলাম। আল্লাহ আমি আপনাকে ডাকছি, আপনি কেন এত তাড়া দিয়ে জিজ্ঞাসা করেন, আপনার কি মায়া লাগছেনি? আল্লাহ কয়, তুমি যেহেতু ডাকছো, কেন ডাকছো আমাকে বলো। তখন সে বলবে, আল্লাহ এই গভীর গর্ত থেকে, আগুনের গর্ত থেকে তুলে আমাকে জাহান্নামের উপরের দিকে একটু যদি দিয়া দেন, আমি আপনার কাছে আর কিছু চাই না, এইটুকু চাই, ওয়াদা করলাম আর কিছু চাইব না। আল্লাহ তাআলা তাকে জাহান্নামের অতল গহ্বর থেকে তুলে জাহান্নামের উপরিভাগে তুলে দিবেন। এখানে একটু হিট কম, আগুনের হিট একটু কম, নিচের চেয়ে কম আর কি। তো ওইখানে আগুন তো আগুনই, জাহান্নামের আগুন তাও। এখানে থাইকো সে কিছুক্ষণ পরে আবার আল্লাহ তাআলাকে ডাকতেছে, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ। আল্লাহ তাআলা বলবে, আবার ডাকো কেন, আবার ডাকো কেন? তুমি না বললা ডাকবা না, তুমি না ওয়াদা করলা? আল্লাহ ডাকলে ভালো লাগে, ডাকলে ভালো লাগে, তো কেন ডাকছো? আল্লাহ আমাকে যদি আপনি দয়া করে জাহান্নামের গেটের ভিতরের সাইডে রেখে দেন তাইলে চলবো, বাইরে দেওয়া লাগবো না, ভিতরের সাইডে রেখে দেন আল্লাহ, আর কিছু চাবো না, আর ডাকবো না, আমি ওয়াদা করলাম আর ডাকবো না। আল্লাহ কয় ঠিক আছে তো, আর চাইবা না, ওয়াদা ঠিক আছে তো? কয় ওয়াদা ওয়াদা, আর চাইবো না। এরপরে আল্লাহ তাআলা তাকে জাহান্নামের গেটের ভিতরের দিকে রাখছে, রেখা আল্লাহ তাআলা তাকে এইভাবে ছেড়ে দিলেন। সে ওইখানে দেখে বাইরে মাশাআল্লাহ অনেক সুন্দর একটা গাছ দেখা যায়, এত সুন্দর একটা গাছ, যে গাছের নিচে পানির নহর আছে। জাহান্নামের বাইরে এই গাছটা সে জাহান্নামের ভিতর থেকে দেখবে, দেখে আবার সে আল্লাহ তাআলাকে ডাকবে, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, হো আল্লাহ হো আল্লাহ। মহান আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি তো বলেছো আমাকে আর ডাকবা না, ওয়াদা করেছো, আবার ডাকো কেন? বান্দা বলবে, আল্লাহ ডাকলে ভালো লাগে এই জন্য ডাকি, এই নামের মধ্যে এত মধু, এত মায়া, এত মহব্বত, আগে জানতাম না, ভালো লাগে, কেন ডাকছো বান্দা? আল্লাহ আপনি আমারে যেহেতু এত দয়া করছেন, আমাকে যদি ওই যে একটা গাছ দেখা যায় জাহান্নামের বাইরে, এই গাছের নিচে দিয়া দেন আল্লাহ, অনেক দিন ধরে আগুনে পড়তেছি, পানি পান করি না, ওইটার নিচে একটা নহর আছে, আল্লাহ আমাকে দয়া করে যদি এই গাছের নিচে দিয়ে দেন তাহলে আমি আপনার প্রতি আরো কৃতজ্ঞ থাকবো, ওয়াদা করলাম, এরপরে আর আপনার কাছে কিছু চাইবো না, এটাই লাস্ট। আল্লাহ তাআলা বলবে, এটা কি তুমি মনে রাখবা, এ ওয়াদা মনে থাকবে? সে বলবো আল্লাহ ওয়াদা ওয়াদা ওয়াদা, আর মিস হবে না। আল্লাহ তাআলা তাকে জাহান্নাম থেকে বের করে ওই গাছের নিচে দিবে, সেখানে পানি টানি পান কইরা মোটামুটি একটু তরতাজা হবে। হওয়ার পরে আবার ওই গাছের নিচে বসে দেখবে আরো দূরে আরো বড় সুন্দর ফলওয়ালা একটা গাছ দেখা যায়, ওইখানে আবার পানির নহর আরো বড়, ওইটার পরিবেশ আরো সুন্দর। এই ছোট গাছের নিচে বৈশা বড় গাছ দেখা সেখানে আবার সে আল্লাহকে ডাকবে, গাফুরুর রাহিম নাম তোমার আল্লাহ, ও আল্লাহ আল্লাহ। দয়াময় আল্লাহ তাআলা বলবে, বান্দারে তুমি তো বললা আর ডাকবা না, ওয়াদা করেছো। ও আল্লাহ ডাকছি, ছোট একটা গাছে কত সুন্দর জায়গা দিয়েছেন, এর চেয়ে আরো কত সুন্দর জায়গা বড় একটা গাছ দেখা যায়। আল্লাহ দিছেন যেহেতু আর একটু দয়া কইরা ওই বড় গাছটার নিচে দিয়া দেন, এরপরে আর চাইতাম না, একবার শিওর, একবার একশো পার্সেন্ট শিওর, আর চাইতাম না, এটা এটা লাস্ট ওয়াদা। আল্লাহ তাআলা বলবে, বান্দা তুমি না বললা ওয়াদা করলা আর ডাকবা না, কেন ডাকো? আল্লাহ ডাকছি, এবার কিছু চাওয়ার জন্য ডাকছি না, কিছু চাইবো না, আমার ভালো লাগে আপনাকে ডাকলে এই জন্য ডাকছি। আল্লাহ কয় চাইছো যে ডাকছো যেহেতু কিছু চাও, ডাকছোই যেহেতু কিছু চাও। কোন আল্লাহ আপনি যথেষ্ট দিছেন, আর চাইবো না, যথেষ্ট বেয়াদবি করছি, আর দরকার নাই আমার। আল্লাহ আল্লাহ তাআলা বলে, আমার ডাকছো যেহেতু, উদউনি আস্তাজিব লাকুম বলে না, আমার কাছে চাও আমি তোমার ডাকে সাড়া দিব, চাইলেই পাওয়া যায়। আল্লাহ কয় ডাকছো যেহেতু কিছু চাও। না আমার আর লাগতো না, আল্লাহ যেখানে দিছেন আমার এই যে আমি খুশি, আর লাগবে না। আল্লাহ তাআলা তখন দশটা পৃথিবীর সমান একটা জান্নাত দেখায় বলবে, যেহেতু ডাকছো সেহেতু আমি খুশি হয়ে তোমারে দশটা পৃথিবীর সমান এই জান্নাত দিয়ে দিলাম। এইবার সে মনে মনে বলবে, আল্লাহ আল্লাহ মনে হয় আমার সাথে মানে একটা দুষ্টুমি করতেছে, এইটার তো পাওয়ার উপযুক্ত আমি না। সে বলবে, আল্লাহ আপনি কি আমার সাথে টিটকারি করেন, মানে তিরস্কার করেন কিনা, আমি তো এটার উপযুক্ত না, এত বড় জান্নাত পাওয়ার উপযুক্ত আমি না, আল্লাহ আপনি আমার সাথে দুষ্টামি করেন না করেন কিনা। আল্লাহ তাআলা বলবে, এই দুষ্টুমি করা এগুলির চেয়ে আমি আল্লাহ পুত পবিত্র, আমি যা বলি তাই হয়, আমি আল্লাহ তোমাকে দশটা পৃথিবীর সমান জান্নাত দিয়ে দিলাম। সুবহানাল্লাহ বলেন। এই লোকটা সর্বশেষ জাহান্নাম থেকে জান্নাতে যাবে। এই লোক এই লোকটা হলো সরাসরি আল্লাহর খাস দয়ায় জান্নাতে যাবে। কিন্তু দাদু আপনারা ওই লোকের কাতারে যায় না, কারণ একটু সবার শেষ হয়ে জান্নাতে যাব। এর আগে কিন্তু বহুত কাহিনী হইব, জাহান্নামে জ্বলতে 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 একবার আঙ্গার হয়ে যাবে। আপনারা আবার মনে মনে বললেন না যে আমি যদি ওইটা ওই, তাহলে কিন্তু খবর আছে। আপনারা নিয়ত করেন, যতটুকু আমল করছি, আলেমুল আমাদের সাথে ভালো সম্পর্ক রাখেন, যদি কোনো কারণে হাসরের ময়দানে আল্লাহ বলে যে তোর আমল কবুল করছি না, ওই আলেমদের সোহবতের কারণে যেন আপনি সুপারিশে জান্নাতে যেতে পারেন, এরকম নিয়ত রাখেন। সর্বোপরি আমরা সব সময় নবীজির শাফাআত কামনা করব, কারণ নবীজি শাফাআতে কুবরার অধিকারী, শাফাআতে উজমার অধিকারী। আল্লাহর নবীর শাফাআতের আগে আর কোন নবী রাসূল শাফাআত করতে পারবে না।